ওই রাশেদের থেকে একটু দূরে থাকেন।
আমাকে কি করতে হবে আর না করতে হবে তা কি এখন তোর মতো চাকরের কাছ থেকে আমাকে শিখতে হবে?
আমি আপনার ভালো লেগে কইতেছি ম্যাডাম।
আমার কোনো বিষয় না, তোকে কথা বলতে হবে না, তুই তো নিজের চরকায় তেল দে।
সালাম, কিছু মনে করো না, ওর মাথাটা সবসময় গরম থাকে।
না ম্যাডাম, আমি কিছু মনে করি করিনি। আপনি ওই চেয়ারম্যানের থেকেও সাবধানে থাকেন।
কেন?
না, এলাকার অনেক লোকজনের সাথে ওনার উঠা বসা তো, তাই ওনার ক্ষতি করতে পারো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি বিষয়টা।
আব্বা, কিছু কইবেন?
তোরে যে ওই বাড়ি নিয়ে গেলাম, মাইডার দেখছস, কিছু বুঝছস?
হ আব্বা, দেখছি, খুব সুন্দর।
আরে ব্যাককল, খালি সুন্দরী দেখলি? শোন, ওই বংশের একমাত্র উত্তরসূরি, আর জাহানারা বেগমের মৃত্যুর পর ওই বংশে আর কোনো উত্তরসূরি থাকবো না, সব সম্পত্তির ভাগিদার হইব ওই মাইয়া। আর
আব্বা, আর কিছু কইতে হইব না, আমি যা বুঝার বুঝা গেছি। ওই মাইয়ারে বাগে আনতে হইব, তাই তো?
একদম ঠিক কইছস।